দীপা তার মেয়ে সোনার ভালো চাইতে গিয়ে এখন সে নিজেই থানায় এসে হাজতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। কেননা দীপা তার মেয়ের বর রুডিকে গুলি করেছে, তাই সে নিজের শাস্তি পাওয়ার জন্য থানায় এসে আত্মসমর্পণ করেছে, করে পুলিশকে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে যে সেখানে তার আত্মীয় স্বজনরা আছে, সেখানে গেলেই পুলিশ সব তথ্য পেয়ে যাবে। অন্যদিকে রুডি তো অসুস্থ তেমন একটা হয়নি, অথচ সে এমন ভান করবে যে সে সোনাকে বোঝাবে সে গুরুতর সমস্যার মাঝে আছে, আর সোনা তার এই অভিনয় কিছুতেই বুঝতে পারবে না। অন্যদিকে সূর্য জানবে যে রুডির তেমন কিছু হয়নি, তাকে নিয়ে শঙ্কার কোনো কারণ নেই। কিন্তু রুডি যখন তার বন্ধুদের দিয়ে বাড়িয়ে বাড়িয়ে বলাবে তখন সূর্য আশ্চর্য হয়ে যাবে যে তার তো তেমন কিছু হবার কথা নয়, কিন্তু এমন করে বলছে কেন তারা। রুডি সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক রয়েছে। সে সোনার সাথে নাটক করে সোনার কাছে ভালো হওয়ার জন্যই এমনভাবে পরিকল্পনা করছে যেন সোনা তার কথায় উঠে এবং বসে এবং তাকে বিশ্বাস করে যে সে যা বলছে সঠিক বলছে, এবং সোনা তার বাবা মা ও আত্মীয় স্বজনদের সাথে যেন খারাপ ব্যবহার করে এবং রুডির পক্ষ নিয়ে যেন কথা বলে। সোনা বুঝতে পারবে ধীরে ধীরে, কিন্তু সেই সময়েই রুডি সমস্ত প্রমাণপত্র হাতিয়ে নেবে এবং সোনাকে ব্ল্যাকমেল করার মতো অনেক তথ্য তার হাতে থাকবে। তখন সোনা কিছুই করতে পারবে না সেনগুপ্ত বাড়ির জন্য। তখন সোনাকে শুধু চেয়ে চেয়ে দেখতে হবে যে রুডি তার ইচ্ছে মতো সেনগুপ্ত বাড়ির সবাইকে পথে বসাবে, আর সোনা তখন কিছু করতে চাইলেও পারবে না, কেননা সে রুডির কাছে ব্ল্যাকমেলের শিকার হয়ে গিয়েছে। তাই রুডি যা বলাবে তাই বলতে সে বাধ্য হবে এবং তাকে দেখতে হবে সেনগুপ্ত বাড়ির লোককে রুডি কিভাবে পথে বসিয়ে প্রতিশোধ নিচ্ছে। রুডি তো সেনগুপ্ত বাড়িতে পথে বসাতেই এসেছে এবং তার প্রতিশোধ নিতে এসেছে। তাই রুডির হাত থেকে সেনগুপ্ত বাড়ির লোকদের রূপা ও দীপা কিভাবে বাঁচাবে সেটাই এবার দেখার পালা। সোনা কি পারবে রুডির চক্রান্ত থেকে সেনগুপ্ত বাড়ির লোকদের রক্ষা করতে, নাকি রুডির ফাঁদে পড়ে রুডির হাতে থেকেই সেনগুপ্ত বাড়ির লোকদের পথে বসাতে রুডিকে সাহায্য করবে?
একে একে সেনগুপ্ত বাড়ির সবাই তাদের নিজেদের ভুল বুঝতে পারবে এবং তারা বুঝবে যে দীপা আর রূপাই সঠিক পথে ছিল, দীপা আর রূপা সঠিক কথাটাই বলেছে। আসলে এই রুডি ভালো কোনো উদ্দেশ্য নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসেনি, সে সেনগুপ্ত বাড়ির সবাইকে পথে বসিয়ে প্রতিশোধ নিতে এসেছে। রুডির কর্মকাণ্ডে একে একে আশ্চর্য হয়ে যাবে উর্মি, জয়, সূর্যের কাকিয়া সবাই। তারা বলবে, আমরা মনে করেছিলাম যে ছেলেটা খুবই ভালো, কিন্তু সে আমাদের এইভাবে পথে বসাবে আমরা তো কল্পনাও করতে পারিনি। আমরা যদি দীপার কথা বিশ্বাস করতাম তাহলে আজ এই অবস্থা হতো না আমাদের।